বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ষড়যন্ত্র থেমে নেই, কেবলমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেই সেই ষড়যন্ত্র থামানো সম্ভব। দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক কর্মসূচির সপ্তম দিনে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপরে দুষ্কৃতকারীদের হামলার পেছনে কারো কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা তা খতিয়ে দেখার পরামর্শ দেন তারেক রহমান। দেশ গড়ার বিভিন্ন পরিকল্পনা তুলে ধরে তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিদেশে প্রশিক্ষিত কর্মী পাঠানোর ব্যবস্থা করবে বিএনপি।
ঘরে বসে থাকার আর সময় নেই। আপনার সামনে অনেক গুরুত্বপূর্ণ এবং পবিত্র দায়িত্ব অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। আসেন আমরা প্রত্যেকে নিজেকে তৈরি করি, জনগণের দেওয়া সেই দায়িত্ব ইনশাল্লাহ যাতে আমরা পূরণ করতে সক্ষম হই, জনগণের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হই। স্কিল লেবার, আনস্কিল থেকে স্কিল লেবার তৈরি করব আমরা। এভাবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করছি এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপি দেশকে যা অতীতে পরিচালনা করে যেরকম খাদের কিনারা থেকে সরিয়ে নিয়ে এসেছে, বিএনপি আবার সেটা করতে পারবে, কারণ পরিকল্পনা একমাত্র বিএনপির কাছে আছে। এটি দায়িত্বশীল দলের যেই ভূমিকা, সেই ভূমিকা পালন করার সেই ভূমিকা পালন করার মতন ক্ষমতা, যোগ্যতা একমাত্র বিএনপির আছে। দয়া করে আসুন, এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে এবং এই যুদ্ধে জেতার সবচেয়ে বড় সহযোগীকে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে, এর কোনো বিকল্প নেই। জনগণের সমর্থন নিয়ে আমাদেরকে জিততে হবে, এর কোনো বিকল্প নেই। এবং জনগণের সমর্থন যদি আমাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, জনগণকে আমাদের ভালো মন্দ সবকিছু বোঝাতে হবে।